আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তোমার সৃষ্টি সবই তুমি তো রব, শুধু শুধু মানুষেরা করে কলরব। তোমার সৃষ্টি সবই তুমি তো রব, শুধু শুধু মানুষেরা করে কলরব। কেউ বলে লন্ডন ভালো, কেউ বলে কানাডা সেরা, কারো ভালো আমেরিকায় নিয়ে চলে জেরা। কেউ বলে লন্ডন ভালো, কেউ বলে কানাডা সেরা, কারো ভালো আমেরিকায় নিয়ে চলে জেরা। আসলে তারিফ তার সৌরজগৎ যার, আসলে তারিফ যার সৌরজগৎ তার, আকাশ জমিনে পৃথিবী সব। তোমার সৃষ্টি সবই তুমি তো রব, শুধু শুধু মানুষেরা করে কলরব। তোমার সৃষ্টি সবই তুমি তো রব, শুধু শুধু মানুষেরা করে কলরব। সুনীল সাগরে গেরা সাজানো শহর, দেখলে কি গেরা কানাডার ঝর্ণার ঝড়। সুনীল সাগরে গেরা সাজানো শহর, লেখি গেরা কানাডার ঝর্ণার ঝড়। বড় বড় এই কালো কঠিন পাথরে থেমে, বড় বড় এই কালো কঠিন পাথরে থেমে, প্রভাতের এত পানি ডল হয়ে, প্রভাতের এত পানি ডল হয়ে, তবে কি জোরের মতো জোরে পানি অবিরত, তবে কি জোরের মতো জোরে পানি অবিরত।
বড়ই থামানো তারি সম্ভব, তুমার_সৃষ্টি সবই তুমি তো রব। শুধু শুধু মানুষেরা করে কলরব, তুমার_সৃষ্টি সবই তুমি তো রব। শুধু শুধু মানুষেরা করে কলরব। আসসালামু আলাইকুম।